বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারশত একষট্টি জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে চারশত একষট্টি জন লোক নেওয়া হবে। ক্যাশিয়ার পদে চুয়ান্ন জন লোক নেওয়া হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ানের এই পদটিতে উনচল্লিশ জন লোক নেওয়া হবে। ড্রাইভার পদে উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। চলে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মানব সম্পদ অধিদপ্তর থেকে প্রকাশিত বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে খুবই কম, যেমন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশ করে অনেকগুলো পদ রয়েছে আবেদন করার জন্য। দেন দশম শ্রেণী বা এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করেও আপনি আবেদন করতে পারবেন। এমনকি স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেও আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে প্রকাশিত এই সার্কুলারটিতে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে। এখানে আমরা সর্বমোট তেরোটি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি। এই তেরোটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শুরু থেকেই দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে আমরা একে একে নিচের দিকে আসতে থাকবো। সো এখানে যে দেখতে পাচ্ছি এক নম্বর পদটিতে চুয়ান্ন জন লোক নেওয়া হবে, যেই পদের নাম হচ্ছে কেশিয়ার। আর এখানে দেখা যাচ্ছে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যেটি ষোলোতম গ্রেডের পদ। আর হ্যাঁ, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। আর সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স অর্থাৎ M S Word, M S Excel এবং ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনায় আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দেন দুই নম্বর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারশত একষট্টি জন লোক নেওয়া হবে। ওয়াও, অনেক বেশি ইন্টারেস্টিং একটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু সমমানের কথা বলা হয়েছে, আপনি এখানে যে কোনো একটি প্রতিষ্ঠান হতে অর্থাৎ মাদ্রাসা, কলেজ অথবা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন আপনি শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন তিন নম্বর দেখা যাচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে উনচল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আর হ্যাঁ, এখানে যে দুই নম্বর পদটি ছিল এখানেও কিন্তু কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং সেইখানে সর্বনিম্ন গতি থাকতে হবে টাইপিংয়ের মধ্যে ইংরেজিতে এবং বাংলাতে উভয় ক্ষেত্রে বিশ শব্দ করে। দেন চার নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। পাঁচ নম্বরে সহকারী স্টোর কিপার, যেখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যেখানে চারজন লোক নেওয়া হবে। দেন ড্রাইভারের পদটি দেখা যাচ্ছে উনপঞ্চাশটি পদসংখ্যা নিয়ে এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী, যেটাকে আমরা জুনিয়র স্কুল সার্টিফিকেট বলে থাকি। আর হ্যাঁ, এখানে অবশ্যই আপনার গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতাও থাকতে হবে তিন বছরের। দেন ড্রাইভার ট্রাক্টর, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট। দেন তিন বছরে এখানে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখা যাচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে দুইজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন ট্রাক ড্রাইভার নেওয়া হবে ছয়জন, যেখানে অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। ট্রলির জন্য ড্রাইভার নেওয়া হবে চারজন, যেখানে অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার নেওয়া হবে আবার লরির জন্য, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। পিক আপ ড্রাইভার নেওয়া হবে দুইজন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী। তারপরে যে সর্বশেষ পদটি রয়েছে সেই পদের নাম হচ্ছে ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যেখানে আপনার দুই বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। সো এখানে আমরা সর্বমোট দেখতে পাচ্ছি ছয়শত আটত্রিশ জন লোক নেওয়া হবে। সো এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলায় কিন্তু এখানে বাদ দেওয়া হয়নি। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য কিভাবে আপনি আবেদন করতে পারবেন সেই বিষয়টি একটু আমরা এখন আলোচনা করি। এখানে যে দেখতে পাচ্ছেন অনলাইনেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। আর হ্যাঁ, এখানে আবেদন করার জন্য সময়সীমা রয়েছে এগারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো অলরেডি আবেদন করার সময়সীমা শুরু হয়ে গিয়েছে, আপনি আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এ ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।